দেখেন, ওই যে দেখেন ব্লক দেখছেন, এই ব্লকগুলা একটা ব্লক কয় কেজি ওজন জানেননি? 20 কেজি ওজন। একটা ব্লক 20 কেজি ওজন। এইগুলা আলগাই সেটা কাজ করার লাগে, দুইতলা কেউ তিনতলা তো, বুঝছেন? আলগায় আলগায় নিয়ে মিস্ত্রির হাত নিয়ে দিয়া দেওয়ার লাগে যারা ব্লকের কাজ করে। আমিও করি ভাই, ফাইভও আমিও করি ভাই, বুঝছেন? কোম্পানি যেহেতু কাজ করি সব কামই ভাই করণ লাগে, বুঝছেন? একটা ব্লক যদি 20 কেজি হয়, আপনি হার দিনে কয়টা ব্লক আলগাইতে পারবেন? কতক্ষণ ব্লক আলগাইতে পারবেন? যতক্ষণ মানে আপনি মানে ক্লান্ত হয়ে যাবেন এই ব্লক আলগাইতে আলগাইতে, বুঝছেন? আপনি যদি বাইরে থেকে আসেন, নতুন অবস্থা আসেন, যদি যেই লোক যদি নতুন অবস্থা আসে, আসে যেটা যদি এই ব্লকের কাজ করে, তাহলে মনে করেন একবারে মানে নির্ঘাত যে বলবে যে কালকে আমি বাড়িতে চলে যাবো। বিদেশ বিদেশ আমিও করছি যে বাংলাদেশ থাকতে বিদেশ যাবো বিদেশ যাবো। আসসালামু আলাইকুম, আমি খাইরুল ভাই। শোনেন আমার কথাগুলো, আজকে কিছু কথা বলি। বাংলাদেশ থেকে আইসি আমি সৌদি আরবে, বুঝছেন? সৌদি আরবে আইসি প্রায় আজকে অনেক মাস হয়ে যায়, প্রায় 17-18 মাস হয়ে যায় ভাই। এখন ওই যে 17-18 মাস হয়ে গেছে জানেন না, এখন আমি মানে আমার ঋণই দিতে পারি নাই, বুঝছেন? যারা যে বলেন যে বিদেশে যামু, সৌদি আরবে যামু, এমুক জায়গায় যামু, আরে ভাই বাংলাদেশে আছেন এটাই আমি মনে করি যে সবচেয়ে ভালো আছেন, বুঝছেন? আর দেখেন বিদেশ আইসা সেরা এই যে হাড়ভাঙ্গা পরিশ্রম কইরা নিজের যে 4-5 লাখ টাকা খরচ করে আইবেন, আইসা সেরা যে এখানে যে 4-5 লাখ টাকা উঠাইবেন, ওই ক্ষমতাটা মনে করেন 2টা বছর চলে যাইব আপনার। 2টা বছর তো পারবেন না, আরও সময় বেশি লাগবে, 3টা 4টা বছর লাগবে, বুঝছেন? কি লেগা বলছি 3টা 4টা বছর? দেখেন আমার আজকে প্রায় 17-18 মাস চলে গেছে, আমি এখনও ভাই আমার ঋণ মানে আমার ঋণই আমি দিতে পারি নাই, বুঝছেন? আর যেসব দালালেরা আনে ভাই, আইন মানে আনানোর সময় বলে যে এই 45,000 টাকা বেতন পাইবা, 60,000 টাকা বেতন পাইবা। আরে ভাই, যারা বিদেশের বাড়িতে ইনকাম করে, যারা ভালো টাকা কামায় এই সৌদি আরবে, তারা মনে করেন না 60,000 70,000 টাকা কামাইতে অনেক কষ্ট। আর যারা ভালো একবারে যারা ভালো ইনকাম করে, আর যারা মনে করেন না কামায়, যারা মনে করেন না মানে সবাই মানে এক মিলে যারা কামায়, তো ওনারা ইনকাম করে যে মনে করেন আপনার 30 থেকে 35 হাজার টাকা, 30,000 টাকা পাঠাইতে ভাই অনেক কষ্ট হয়, বুঝছেন ভাই? এই হলো সৌদি আরবের হাল আর হইলো বিদেশের হাল, বুঝছেন? আর যারা বাইর থেকে যে আপনারা ফালান যে বিদেশে যামু, আরে এমক জন্য তো এত টাকা ইনকাম করে লেগেছে, আরে এমক জন্য তো এত টাকা ইনকাম করে লেগেছে, আরে ভাই বিদেশে আইসে সেরা দেখেন যে বিদেশের পরিস্থিতিটা কি, বুঝছেন? বিদেশের পরিস্থিতি কি। আর যদি বিদেশের পরিস্থিতি যদি না এসে যদি বুঝেন, তাহলে তো আর আপনারা বুঝবেন না, প্রথমত আসতে হবে। আর যারা দেখা গেছে টাকা পয়সা আছে, যে সমস্যা না আমি যাইতে পারবো না, আমার কোনো সমস্যা না, সমস্যা হবে না, তাহলে ভাই বিদেশে আসেন, বুঝছেন? বিদেশে আসেন। ওই যে দেখেন আমি একটা জিনিস দেখাই, ওই যে দেখেন, ওই যে দেখেন ব্লক দেখছেন? এই ব্লকগুলো একটা ব্লক কয় কেজি ওজন জানেননি? 20 কেজি ওজন। একটা ব্লক 20 কেজি ওজন। এইগুলা আলগাই সেটা কাজ করার লাগে, দুইতলা কেউ তিনতলা তো, বুঝছেন? আলগায় আলগায় নিয়ে মিস্ত্রির হাত নিয়ে দিয়া দেওয়ার লাগে যারা ব্লকের কাজ করে। আমিও করি ভাই, ফাইভও আমিও করি ভাই, বুঝছেন? কোম্পানি যেহেতু কাজ করি সব কামই ভাই করণ লাগে, বুঝছেন?
একটা বলক যদি 20 কেজি হয়, আপনি হার দিনে কয়টা বলক আলগাইতে পারবেন? কতক্ষণ বলক আলগাইতে পারবেন? যতক্ষণ মানে আপনি মানে ক্লান্ত হয়ে যাবেন এই বলক আলগাইতে আলগাইতে, বুঝছেন? আপনি যদি বাড়ি থেকে আসেন, নতুন অবস্থা আসেন, যদি যেই লোক যদি নতুন অবস্থা আসে, আসে সেটা যদি এই ব্লকের কাজ করে, তাহলে মনে করেন একবারে মানে নির্ঘাত যে বলবে যে কালকে আমি বাড়িতে চলে যাবো, বুঝছেন? এই হলো বিদেশের হাল। আর যারা ভালো ভালো কাম আছে ভাই, ভালো কাম করতে পারবেন এই বিদেশের পরিস্থিতিতে যদি ভালো কাম করেন তাহলে বেতন পাবেন 1200-1300 টাকা, 1200-1300 টাকা বেতন পাইবেন, এর বেশি পাইবেন না। দেখা গেছে হইব খানা আমনের, রুম কফিলের, এগুলো হইব, এর বেশি হইব না, বুঝছেন? তো এর বেশি যে হইব না, তো তখন আপনি কইবেন যে আরে 5 লাখ টাকা ভাঙ্গি আইলাম, আমি খামু কি, থাকমু কোনো, বাড়িতে ফাটামু কি, মানে কি একটা অবস্থা, মানে আপনার মাথা মানে ঠিক থাকবো না, বুঝছেন? তো এই কারণে বলি, যারা বিদেশ বলেন যে বিদেশে আইসে এত টাকা ইনকাম করে লামু, ওই ওই করে লামু, ওই করে লামু, আরে ভাই ওটা হলো স্বপ্ন, স্বপ্নই থাকে। স্বপ্ন কখনো পূর্ণ হইতে অনেক সময় লাগে ভাই, অনেক সময় লাগে। সময় ছাড়া আপনারা কোনো কিছু করতে পারবেন না, বুঝছেন? আমার অনেক লোক আমার ভাই মেসেজ করে যে ভাই বিদেশে যাইতে চাই, আমার বন্ধু বান্ধব আছে, আমার আর লোক আছে যারা মনে করেন একসাথে চলছি, তারা বলে যে বিদেশে যাইলে কি, আরে ভাই বিদেশে যাইবেন, বাংলাদেশে আছেন, যেই টাকা ইনকাম করেন মা বাবার সাথে একসাথে খাইতেন পারেন, থাকতেন পারেন, এটা হলো সবচেয়ে বড় জিনিস, বুঝছেন? আর বিদেশে এসে নিজের মানে চাহিদাটা আছে না, চাহিদাটা পূরণ করতে পারবেন না।